নমস্কার, Astro Deba চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। July দু হাজার চব্বিশ কুম্ভ রাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। প্রথমে বিভিন্ন রাশিতে গ্রহদের অবস্থান সম্পর্কে বলে নিচ্ছি, পরে তাদের ফলাফল বিস্তারিত আলোচনা করছি। কর্কট রাশিতে শুক্রের ট্রানজিট সাতই July দু হাজার চব্বিশ থেকে একত্রিশে July দু হাজার চব্বিশ, বৃষ রাশিতে মঙ্গলের ট্রানজিট বারোই July দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিট পয়লা মে দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ, ষোলোই July সূর্যের ট্রানজিট কর্কট রাশিতে, উনিশে July বুধের ট্রানজিট সিংহ রাশিতে, কুম্ভ রাশিতে শনির ট্রানজিট উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পশ্চাৎমুখী বা বক্রী। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে কর্মজীবনের দিক থেকে কুম্ভ রাশির মানুষদের জন্য মাসটি অনুকূল হবে। দশম ঘরের অধিপতি গ্রহ মঙ্গল মেষ রাশিতে উপস্থিত থাকবেন এবং আপনাকে ভালো পরিস্থিতির সাথে পরিচিত করে তুলবেন। আপনার সহকর্মীরা আপনার সমর্থক হয়ে উঠবে এবং তাদের সহযোগিতা আপনাকে আপনার কাজে ভালো করতে সাহায্য করবে। যাই হোক, মঙ্গল তৃতীয় ঘর এবং দশম ঘরেতে আপনার জন্ম তালিকার প্রথম ঘরে বসে থাকা গ্রহ শনির দৃষ্টি আপনাকে কঠোর প্রচেষ্টার পরে সাফল্য অর্জন করাবে। আপনাকে অবশ্যই আপনার সহকর্মীদের সাথে কঠোর এবং ভুল কথা বলা এড়িয়ে চলতে হবে এবং তাদের সাথে মিষ্টি আচরণ বজায় রাখতে হবে। এটি আপনার পক্ষে ভালো হবে। মাসের শুরুতে বুধ গ্রহ ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং চাকরিতে আপনার অবস্থা ভালো করবে। বৃহস্পতি এবং মঙ্গল গ্রহগুলিও আপনার জন্মতালিকার দশম ঘরে সম্পূর্ণরূপে দৃষ্টি দেবে, যার কারণে ভালো পরিস্থিতিতে আপনার চাকরি বজায় থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে সূর্য এবং শুক্র ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে এবং মঙ্গল চতুর্থ ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আপনি আপনার কাজের উপর বেশি মনোযোগ দিতে পারবেন এবং চাকরিতে আপনার পরিস্থিতি আরও শক্তিশালী এবং ইতিবাচক হয়ে উঠবে। যদি ব্যবসা করছেন এমন মানুষদের কথা বলি, তাহলে পুরো মাস জুড়ে শনির দৃষ্টি আপনার সপ্তম ঘরে থাকবে, সেটাও পিছিয়ে পড়া অবস্থায়, তাই আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে এবং আরও কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, সপ্তম ঘরের অধিপতি গ্রহ সূর্য মাসের প্রথমার্ধে পঞ্চম ঘরে শুক্রের সাথে অবস্থান করবে, যা আপনার শক্তি বৃদ্ধি করবে এবং আপনার ব্যবসায় উন্নতি করবে। সরকারি খাতেও লাভের সম্ভাবনা থাকবে।
এই কারণে ব্যবসায় ভালো অগ্রগতি দেখা যাবে। ব্যবসায়িক কাজে কিছু লোকের বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে। বারোই July থেকে মঙ্গল চতুর্থ ঘরে বসে তার চতুর্থ দৃষ্টি আপনার সপ্তম ঘরে দেবে, যার কারণে ব্যবসায় উন্নতির সম্ভাবনা আরও বাড়বে। আপনার ব্যবসায়িক অংশীদারকে বিশ্বাস করা উচিত এবং তারা যা বলে তাতে মনোযোগ দেওয়া উচিত হবে। এটি শুধুমাত্র আপনার ব্যবসাকে উপকৃত করবে এবং আপনি অগ্রগতি করবেন। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে কুম্ভ রাশির জাতকদের আর্থিক পরিস্থিতির ক্ষেত্রে মাসের শুরুটি অনুকূল হবে। একাদশ ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করে আপনাকে যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করতে পারে, যার কারণে বাড়ির সকলে সুখী থাকবে এবং ঘরে সুখ আসবে। সূর্য এবং শুক্র আপনার জন্মতালিকার একাদশ ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার উপার্জন বৃদ্ধি হবে। নোডাল গ্রহ রাহু আপনার জন্মতালিকার দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে, যা আপনাকে অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। তবে এটি অর্থ সঞ্চয় করতে সমস্যা তৈরি করবে। সুতরাং আপনাকে আপনার অর্থ বৃদ্ধির সাথে ব্যবহার করার দিকে মনোযোগ দিতে হবে। ষষ্ঠ ঘরে বসে বুধ গ্রহ প্রয়োজনীয় খরচের পরিস্থিতি তৈরি করবে। আপনি আপনার জীবনসঙ্গীর জন্য কিছু নতুন কেনাকাটা করতে পারেন এবং আপনি আপনার ব্যবসায় ব্যয়ও করবেন। উনিশে July আপনার জন্মতালিকার সপ্তম ঘরে বুধ গ্রহ প্রবেশ করবে, যার কারণে আপনি শেয়ার বাজারে আপনার পথ তৈরি করতে পারবেন। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো হবে। দ্বিতীয় ঘরে নোডাল গ্রহ রাহুর উপস্থিতির কারণে আপনাকে অবশ্যই আপনার খাদ্য এবং অভ্যাসের দিকে মনোযোগ দিতে হবে, কারণ একটি অসতর্ক মনোভাব আপনার স্বাস্থ্যকে নষ্ট করে দিতে পারে। তৃতীয় ঘরে অবস্থিত মঙ্গল গ্রহটি শনি গ্রহের দ্বারা সম্পূর্ণ দৃষ্টিতে থাকবে, যার কারণে গলা ও ঘাড় সংক্রান্ত সমস্যা হতে পারে। মাসের প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধ উভয়ই মিশ্র ফল বয়ে আনবে। সুতরাং আপনাকে অবশ্যই সর্দি, কাশি এবং অন্যান্য ছোট স্বাস্থ্য সমস্যার প্রতি সতর্কতা বজায় রাখতে হবে। এটি আপনাকে সুস্বাস্থ্যের সুবিধা দেবে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে যদি আমরা আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তাহলে পঞ্চম ঘরের অধিপতি বুধ ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে এবং মঙ্গল মাসের শুরুতে তাকে দৃষ্টি দেবে এবং সূর্য এবং শুক্র একসাথে আপনার জন্মতালিকার পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। এই কারণে প্রেম এবং রোমান্স উভয়ই আপনার প্রেম জীবনে বৃদ্ধি পাবে।
আপনারা দুজনে একসঙ্গে ভালো সময় কাটাবেন। মাঝখানে কিছু কিছু কারণে অহংকারের সংঘর্ষ হতে পারে। মাসের শেষে সূর্য এবং শুক্র ষষ্ঠ ঘরে প্রবেশ করবে এবং মঙ্গল চতুর্থ ঘরে চলে যাবে, যার কারণে প্রেমের সম্পর্ক মধুর হবে। এই সময়টি আপনার ভালোবাসাকে একটি নতুন দিকে নিয়ে যাবে, যেখানে আপনারা একে অপরকে সর্বোচ্চ গুরুত্ব দেবেন এবং সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি দিতে দেখা যাবে। বিবাহিত ব্যক্তিদের সম্পর্কে কথা বলতে গেলে সপ্তম ঘরটিতে শনি সারা মাস জুড়ে থাকবে, যা বৈবাহিক সম্পর্কের জন্য খুব অনুকূল নয়, তবে একটি সুশৃঙ্খল জীবনযাপনের ক্ষেত্রে একটি ভালো অবস্থান বোঝায়। সপ্তম ঘরের অধিপতি গ্রহ সূর্য মাসের শুরুতে পঞ্চম ঘরে অবস্থান করে আপনার বিবাহিত জীবনে প্রেম বৃদ্ধিতে কাজ করবে। মাসের শেষার্ধে মঙ্গল যখন চতুর্থ ঘরে বসবে তখন এটি সপ্তম ঘরে দৃষ্টি দেবে এবং সপ্তম ঘরের অধিপতি গ্রহ সূর্য আসবে ষষ্ঠ ঘরে, তখন আপনার বিবাহিত জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি পারিবারিক বিষয়গুলির দিক থেকে অনুকূল হবে বলে আশা করা হচ্ছে। তবে আপনাকে আপনার কথাবার্তায় মনোযোগ দিতে হবে, কারণ দ্বিতীয় ঘরে ছায়াগ্রহ রাহুর উপস্থিতির কারণে আপনার কথাবার্তা খারাপ হতে পারে। দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনার পারিবারিক জীবন সুখী ও শান্তিময় থাকবে। পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। চতুর্থ ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে পঞ্চম ঘরে অবস্থান করবেন। এই কারণে আপনি আপনার পরিবারের সদস্যদের ভালোবাসবেন এবং আপনার পরিবারকে একত্রিত করার চেষ্টা করবেন। মঙ্গল এবং সূর্যের প্রভাবের কারণে আপনার এবং আপনার পিতার মধ্যে কিছু তর্ক হতে পারে। সাতই July থেকে শুক্র গ্রহ ষষ্ঠ ঘরে চলে যাবে। এরপর বারোই July মঙ্গল গ্রহ চতুর্থ ঘরে যাবে এবং সূর্য ষোলোই July থেকে ষষ্ঠ ঘরে চলে যাবে। এর কারণে কিছু সমস্যা আসতে পারে পারিবারিক সম্পর্কে। মাসের শুরুতে আপনার ভাই বোনরা বিরক্তিকর আচরণ করতে পারে, তবে দ্বিতীয়ার্ধে আপনি তাদের ভালোবাসা পাবেন এবং তারা আপনার সুখ এবং আনন্দ বৃদ্ধিতে যথেষ্ট অবদান রাখবে। আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে এবং পারিবারিক জীবনে সুখ আসবে। July দু হাজার চব্বিশ কুম্ভ রাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন তাদেরকে আমার সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করে আলোচনাটি শেষ করলাম। নমস্কার।